নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা রাজারহাটের সেন্টার অফ এক্সেলেন্সের মাঠে। আর অনুশীলন দেখলাম east bengal এর, পুরো অনুশীলন আমাদের পক্ষে কভার করা মানে ভিডিও করা পুরোপুরি সম্ভব হয়নি। আমরা চেষ্টা করেছি প্রথম 15 মিনিট সেটাকে কভার করা এবং সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরবো। মূলত অনুশীলনে যেটা সবথেকে বড় বিষয় সেটা হলো সল ক্রেসপোর চনমনে অনুশীলন। হ্যাঁ, সল ক্রেসপো তাকে কিন্তু বেশ চনমনে দেখা গিয়েছে। আজকে প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন। আশা করা যায় তিনি হয়তো প্রথম একাদশে খেলবেন এই ডার্বিতে, কারণ ডার্বিটা কিন্তু east bengal এর জন্য অত্যন্ত মাস্ট উইন, কারণ সুপার সিক্সে যাওয়ার জন্য ম্যাথামেটিক্যালি এখনও অবধি সম্ভাবনা রয়েছে east bengal এর। সেখানে দাঁড়িয়ে কিন্তু এই ম্যাচটা যদি জিততে পারে east bengal, তাই শুধুমাত্র সম্মান রক্ষা নয়, সুপার সিক্সে যাওয়া নয়, কনফিডেন্সটা অনেকটা বাড়বে কোয়াদ্রাদের ছেলেদের। অন্যদিকে অনুশীলনের কথা বললে শুরুর দিয়ে জুনিয়র ফুটবলারদের সাথে কিছুক্ষণ কথা বলেছিলেন Cuadrat, তারপর আলাদা করে আমান সিকের সাথে কথা বলেন তিনি। এদিকে সাইড লাইনে দেখা যায় মন্দার রাও দেসাইকে, তিনি ফিজিওর সাথে সাইড লাইনে ছিলেন। তবে অনুশীলনে বাকি কথা বলতে গেলে সেই সিচুয়েশন প্র্যাকটিস, সেট পিস সমস্তটাই অনুশীলন করা হয় ক্লোজ ডোরে। আর যেটা সবথেকে উল্লেখযোগ্য যে সল ক্রেসপো, তাকে কিন্তু একটা মুখ্য ভূমিকা দেখা গিয়েছে আজকের অনুশীলনে। মূলত তাকে ঘিরেই যে খেলাটা তৈরি হবে ডার্বিতে সেইটাই বার্তা দিচ্ছেন Cuadrat, সেটারই অনুশীলন করাচ্ছেন east bengal হেড কোচ। সব মিলিয়ে east bengal কিন্তু ডার্বির জন্য প্রস্তুতি নিচ্ছে। তবে যদি আমরা শিবিরের মুডের কথা বলি, অর্থাৎ কীরকম ছন্দে রয়েছে, কীরকম মুডে রয়েছে দলটা, তাহলে একটু হলেও ঝিমোনো, মানে যে হাসি খুশি ভাবটা রয়েছিল টিমের মধ্যে, যে একটা পরিচ্ছন্নতা ভাব ছিল, সেই জায়গাটা কোথাও গিয়ে একটু হলেও কম লাগছে। মনে হচ্ছে যেন দলটা একটা সেটব্যাকের মধ্যে দিয়ে যাচ্ছে। হয়তো ডার্বির আগে এই ছবিটা সাপোর্টারদের কিছুটা হলেও হতাশ করবে। এবং যেটা সচরাচর দেখে থাকি যে রাজা সেন্টার অফ এক্সেলেন্সে east bengal এর অনুশীলনে অনেক সমর্থক থাকেন, সেই সমর্থকের সংখ্যা আজকে কিছুটা কম। যারা রেগুলার আসেন তারাই এসেছিলেন আজকে, তারা স্বাগত জানায়, তারা চাইছেন যাতে ডার্বিটা জিতুক east bengal. কিন্তু অনুশীলনে কিন্তু একটা হালকা কি বলবো সেটব্যাকের একটা ছবি কিন্তু ধরা পড়লো আজকে east bengal এ। তো চলুন দেখে নিই east bengal অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
কেটন আছে এইটুকু জানি, আর তো দেখতে পাচ্ছি।
আমার ভাইয়ের সাথে যেন কেউ রকম কোনো কিছু না করে।
আমি শিওর নই।
এটা কি তুই বলেছিস? না না, তুমি ঠিক বলেছো, তুই ঠিক বলেছিস,
এটা হয় না। কোচ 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 ক্লায়েন্ট coach coach করবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।